হাওড়ার ডুমুরজলার ইকো পার্কের ক্রিসমাস কার্নিভাল ঘিরে তৃণমূলের দ্বন্দ্ব তুঙ্গে। মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর প্রকাশ্যে হাতাহাতি। পুর প্রশাসক এবং মন্ত্রী মনোজ তিওয়ারির অনুরাগীদের মধ্যে প্রকাশ্যে চলে তর্কাতর্কি ও হাতাহাতি। আজ মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর এদিন অরূপ বিশ্বাস ঘটনাস্থলে আসেন। দুপক্ষকেই নিয়ে বৈঠকে বসেন অরূপ বিশ্বাস। মঞ্চে তুলে মনোজ তিওয়ারি ও সুজয় চক্রবর্তীর মধ্যে বিবাদ মেটানোর চেষ্টাও করেন অরূপ বিশ্বাস। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়েই এদিন ফের চালু করে দেওয়া হয় হাওড়ার ইকো পার্কের আয়োজিত ক্রিসমাস কার্নিভাল। এর আগে বৃহস্পতিবার দেগঙ্গা সফরের আগে মুখ্যমন্ত্রী কার্নিভাল বন্ধের বিষয়টি নিয়ে হাওড়া পুলিশ কমিশনারের কাছে বিস্তারিত জানতে চান। কার্যত কার্নিভাল বন্ধের ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী এখনই কার্নিভাল ফের শুরু করার নির্দেশ দেন।
না না, কার্নিভেল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো কবে ওই কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে আটটার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে, দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে। এবং পুরো প্রশাসককে আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে। এটা ঠিক নয়। এটা অরূপ বিশ্বাস আজকে যাবে এবং কথা বলবে। আমি এসব সাপোর্ট করি না। তোমার কিছু বলার থাকলে, তোমার কিছু অ্যাডিশনাল পার্কিংয়ের ব্যাপার থাকলে, যেটা আমি পুলিশের কাছে করে দিলাম, তুমি বলতেই পারো। কিন্তু ওই চার পাঁচজন গেছে তার জন্য কার্নিভেল বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। কার্নিভেল কমিটিকে আমি বলবো যে আজকে থেকে কার্নিভেল এক্ষুনি থেকে চালু করবে।
এদিন সাংবাদিকদের পুর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী বলেন,
উচ্চ জায়গা থেকে আমাদের কাছে নির্দেশ এসছে যে এই কার্নিভাল ইমিডিয়েট আমরা চালু করব এবং কালকে যারা এই ঘটনা ঘটিয়েছেন, যাদের জন্য আমাদের কালকে মেলা বিঘ্নিত হয়েছে, তাদের নামে আমাদের রিপোর্ট করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন যা তাদের নিয়ম অনুযায়ী ব্যবস্থা তারা নেবে। এই দুটো নির্দেশই আমার কাছে এসছে।
তাহলে এইটা তাহলে এইটা বলা যেতে পারে যে রাজ্যের শীর্ষ নেতৃত্বর নির্দেশের পর মেলা আবার পুনরায় চালু হবে আজ থেকে।
হ্যাঁ, কারণ আমি একটাই অনুরোধ রেখেছিলাম সকলের কাছে যে আমার আমি একটা সিকিউরিটির এখানে আমার কাছে ইস্যু ছিল, আমি চাইনি যে দেখুন আপনারা কালকে দেখেছেন বাইরের কিছু মানুষ ঢুকে একটা ভীষণ বাজে পরিবেশ তৈরি করেছিল। এতদিন ধরে আমাদের মেলা চলছে, এই পরিবেশ হাজার হাজার মানুষ এসছে, কোনোদিন এই পরিবেশ হয়নি। কালকে কিন্তু এই পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। তো এখানে আমার দায়িত্ব, পুরসভা যেহেতু এই জিনিসটাকে সাপোর্ট করছে এই মেলাটাকে, তো এখানে যদি একটা কিছু ঘটনা ঘটে যেত কোনো কিছু, তাহলে তার দায় কিন্তু আমাদের সকলের ওপর পড়তো। এবং এখানে একটা সম্মান জড়িয়ে আছে। আমাদের মাননীয় মন্ত্রী উদ্বোধন করেছেন ফিরহাদ হাকিম সাহেব, আমাদের অরূপ রায় মন্ত্রী উদ্বোধন করেছেন, দিদির নামে আমরা মেলা করছি। এই মেলায় যদি একটা কোনো ঘটনা ঘটতো, সেটা আমাদের, আমি কখনো চাইবো না যে এই মানুষগুলোর কোনোদিন অসম্মান হোক।
এত মানুষ একসঙ্গে ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে খেয়ে পড়েছে, এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই এক এবং সেটা তো আপনারা দেখছেন যে আমার একদিকে ডান দিকে ডক্টর সুজয় চক্রবর্তী, বাঁদিকে মনোজ তিওয়ারি, আমরা একসঙ্গেই মেলাকে সাফল্যমণ্ডিত করব।
সাজি ঘুমটা নিচে রাখো না,
কালকেই দেখা গেছিল গতকাল সন্ধ্যায় যে ঘটনাটা ঘটেছে তারপরে মেলা প্রাঙ্গণ বন্ধ,
বাইরে মোবাইলটা একটু নামা ভাই, তুই
না, প্রত্যেকের পরিবারেও কিছু সমস্যা থাকে, আমাদের পরিবারেও একটা সমস্যা ছিল, কিন্তু সেটা অতীত, আমরা এখন এক হয়েই কাজ করছি।
মোবাইলটা একটু নামা, একটুখানি ক্যামেরায় ঢুকছে মোবাইলটা, নিচের দিকে রাখ, ব্যাস ঠিক আছে।
কিন্তু আজকে দেখা গেল আপনার সামনে
আমরা যেটা বলেছি যে পার্কিংয়ে এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে পার্কিংটা ম্যানেজ করবে হাওড়া কমিশনের, তারাই করবে, কোনো টাকা পয়সা লাগবে না।
একই পাশে দেখা গেছে আপনার বাঁ দিকে রয়েছেন মনোজ তিওয়ারি, ডান দিকে সুজয় চক্রবর্তী। যা দ্বন্দ্ব ছিল সে কি শেষ বলা যেতে পারে আপনার আসার পর?
প্রত্যেকের পরিবারে কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু পরিবার অটুট থাকে, আমাদেরও পরিবার অটুট, কোনো সমস্যা নেই। একটা ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে, এবং সেটা যদি আপনারা ওনাদের দুজনের সঙ্গেই কথা বলেন আপনারা জানতে পারবেন। আগে আপনারা সুজয়বাবুর সঙ্গে কথা বলুন, কি আর জানতে চান?
সুজয়দা, মেলা প্রাঙ্গণ তো আপনি যেটা বলেছিলেন যে আজকে শুরু হয়েছে, আপনি যখন প্রবেশ করছিলেন সেই সময় কি ঘটেছিল?
দেখুন, যেটা হয়, আমাদের মাননীয় মন্ত্রী যখন ঢুকছিলেন, আপনারা জানেন তখন একটা অবভিয়াসলি একটা রাশ থাকে, তার মধ্যে প্রেসও থাকে, সাধারণ মানুষ থাকে। সেইখানে কোথাও একটা ওনার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, তো পায়ে পায়ে লেগে গেছে। তো সেই জন্য সেই জায়গাটাকে, এই ঘটনাটা এরকমই হয়েছে, এর বেশি কিছু হয়নি। এটাকে বেশি করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর কোনো দরকার নেই।
দেখো, অনেক সময় অনেক সময় ছবি কিন্তু সঠিক ব্যাখ্যা দেয় না, ঠিক আছে?
ছিল অ্যাকচুয়ালি। ভাই দাদা চেপো না বাদিকে, হ্যাঁ ডান দিকে পেছনে।
আজকে যেটা আমাদের সিনিয়র স্যার অরূপ বিশ্বাস স্যার বললেন, সুজয়দা বললেন, ছোট জায়গার মধ্যে এত লোকের এন্ট্রি করতে গিয়ে পায়ে পায়ে লাগার কারণে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা মিটে গেছে। আমরা তিনজন এখন বসে এখানে আপনাদের কাছে প্রেস কনফারেন্স করছি, এটারই মানে কি আমরা সফলভাবে যা ভুল বোঝাবুঝি ছিল সেটা মিটিয়ে নিয়েছি। সাধারণ মানুষের জন্য এই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আর একটা সুখবর একটু আগেই স্যার দিয়েছেন কি পার্কিংটা এখন থেকে সাধারণ মানুষের জন্য, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক চিন্তাধারা যেটা আছে সেটাকে আমরা ক্যারি অন ফরওয়ার্ড করছি। সেই এন্ট্রি ফিসটাও মনে হয় কোনো টাকা নেই, সিমিলারলি পার্কিংয়েও কোনো টাকা নেই। তো এটা ভালো খবর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে মানুষের পাশে সবসময় থাকতে হবে, তাদেরকে পরিষেবা দিতে হবে, তাই জন্যে আমরা সবাই মিলেমিশে কাজ করি।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।